তমলুক পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের পর বড় ধাক্কা হাইকোর্টে। তমলুকের চেয়ারম্যান নির্বাচন আইন বিরুদ্ধ, চেয়ারম্যান চঞ্চল কুমার খাড়ার নির্বাচন খারিজ করল হাইকোর্ট। সাথে সাথে এক মাসের মধ্যে আস্থা ভোটের নির্দেশ আদালতের। গত নভেম্বরে তমলুকের পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়কে পদত্যাগ করতে বলেন দল। তিনি পদত্যাগ করার পর দলের নির্দেশে ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল কুমার খাঁড়া অস্থায়ীভাবে চেয়ারম্যানের দায়িত্ব নেন। কিন্তু চঞ্চল কুমার খাঁড়াকে অনেক কাউন্সিলর মেনে নিতে পারেননি। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপির কাউন্সিলর জয়া দাস নায়েক ও বহিষ্কৃত তৃণমূলের কাউন্সিলর পার্থসারথী মাইতি। আজ হাইকোর্ট জানিয়ে দেয় চেয়ারম্যান নিয়োগ পুরোপুরি অবৈধ। আগামী এক মাসের মধ্যে নির্বাচনের মধ্যে চেয়ারম্যানকে বেছে নিতে হবে। এই সম্পর্কে বহিষ্কৃত তৃণমূলের কাউন্সিলর পার্থসারথী মাইতি ও বিজেপির কাউন্সিলর জয়া দাস নায়েক ও বর্তমান চেয়ারম্যান চঞ্চল কুমার খাঁড়া সন্ধ্যে ৬টা নাগাদ কি বললেন শুনুন।
মহামান্য আদালত সম্বন্ধে মন্তব্য করা, মহামান্য আদালত যা রায় দেবেন সেটা তো মাথা পেতে মেনে নেওয়াটা শিরোধার্য। তবে ভারতীয় জনতা পার্টি বিজেপির নিশ্চয়ই গায়ে জ্বালা ধরেছে, তাই তারা হাইকোর্টে গেছে, এটা বলার কোনো জায়গা নেই। তবে আমি যতটুকু শুনেছি আগামী এক মাসের মধ্যে আবার নতুনভাবে একটা ফ্রেশভাবে নির্বাচন করার জন্য রায় একটা দিয়েছেন। তো আগামী দিনে রায়ের জন্য আমার দল যেভাবে আমাকে নির্দেশ দেবে সেই মতো আমি পালন করব। দলের নির্দেশ অনুযায়ী আমি চেয়ারে বসেছি, দলের নির্দেশ অনুযায়ী আবার যা যা বলবে তাই তাই শুনবো। আমি দলের অনুগত সৈনিক, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। দলের নির্দেশের অপেক্ষায় থাকলাম, দল যেভাবে বলবে সেভাবে কাজ করবে।
আমাদের পিটিশনের মূলে আজকে যে ঐতিহাসিক রায়, তাতে আমরা অত্যন্ত খুশি যে রায়টা বেরিয়েছে, যে যিনি চেয়ারম্যানশিপ পদ হিসেবে ওনাকে সেটাকে খারিজ করা হয়েছে। যে এক মাসের পিরিয়ডে ক্যাজুয়াল ভ্যাকেন্সি যেটা ছিল সেই অনুযায়ী যে যার যেটা কাজকর্ম করার ছিল, যে ইলেকশন করার, কিন্তু সেটা উনি করেননি এবং সেই হিসেবে আমাদের মহামান্য আদালত রায় দিয়েছেন যে এটা সম্পূর্ণ অবৈধ এবং চেয়ারম্যানশিপ পদ হিসেবে সেটাকে খারিজ করেছেন ওনার এই পদটাকে। আমার নাম জয়া দাস নায়ক, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিরোধী দলনেত্রী।
তাকে 17/4 অনুযায়ী অ্যাক্টিং চেয়ারম্যান করা হয়েছিল। তার পরবর্তী সময় উনি তো মিটিং ডাকেননি, উনি কোনো এজেন্ডা ছাড়া বারবার ইও সাহেব সবাইকে এখানে বোঝানোর চেষ্টা করেছিলাম, আমাকে আইনের ব্যাখ্যা দিয়েছিলেন, হ্যাঁ আমরা আইন মতোই করেছি অনেক কিছু। সেটা বলার পর পরবর্তী সময় আমি আইনের দ্বারস্থ হয়েছিলাম। তখন আমাকে নানা কটূক্তি করা হয়েছিল, নানা রকম তৃণমূল কংগ্রেসের অনেকেই কটূক্তি করেছিল। কিন্তু এইটুকুন বোঝাতে চাচ্ছি, এইটুকুন কিছু তাবেদারের জন্য আজ দলটার সর্বনাশ হচ্ছে এবং যেভাবে দলকে টাকা দিয়ে চেষ্টা করছে তার বিরুদ্ধে মুখ খোলায় আমি সাসপেন্ডও হয়েছি। ঠিক আছে, আমি সাসপেন্ড হয়েছি, আর 17 জন তো আছিল, তাহলে তারা কোনোভাবে ওকে মেনে নিতে পারছিল না, চঞ্চল খানাকে মেনে নিতে পারছিল না, তাই চঞ্চল খানা হচ্ছে ভোট করাতে পারেনি। আমরা ভোট চেয়েছিলাম, ভোটের কথা বলেছেন মহামান্য আদালত, আমরা তার অপেক্ষায় আছি। আমার নাম পার্থসারথী মাইতি, কাউন্সিলর, তাম্রলিপ্ত পৌরসভা 10 নম্বর ওয়ার্ড।